Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা। আর আজকে দেখো সকাল সকাল ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি। আর হচ্ছে আকাশটা তো মেঘ আর বৃষ্টিও পড়ছে। আর আজকে অন্য ড্রাইভার নিয়ে যাবে, মানে যে আঙ্কেল নিয়ে যেত সে যাচ্ছে বাড়িতে, আর মানে ও দেশের বাড়িতে, আর অন্য একজনকে দিয়ে গেছে। আর কিন্তু সে মনে হচ্ছে টাইম ফেল করেছে, মানে আমরা যে টাইমে এসেছি ও নেই, বলছে চলে গেছে আর অনেকটা দূর আবার ঘুরে আসছে। আর আমি আর আমার ছেলে দাঁড়িয়ে আছি। আর আমাদের পাড়াতে দেখো এটা শিব মন্দির, এটা হচ্ছে বারে ঠাকুরের মন্দির, যেটা নীল কালারের দেখছো, আর তার পাশে দুর্গা মন্দির আছে। আর এখানে আমি দাঁড়িয়ে রয়েছি আমার ছেলে আর আমি। আর আকাশটা না এত মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর তার মধ্যে আমি ছাতাও নিয়ে আসিনি, বেশি না, আমাদের ঘর থেকে একটুখানি, কিন্তু ছাতা নিয়ে আসিনি, কিন্তু দাঁড়িয়ে রয়েছি উনি কখন আসবে এর জন্য দাঁড়িয়ে রয়েছি। সেহেতু অনেকটা চলে গেছে, আবার ফের আসবে, আবার ফোন করলাম আমি। আর দেখো বন্ধুরা, তারপরে তো ওকে দিয়ে আমি চলে এসেছি। ওকে দিয়ে চলে এসেছি। এসে আমি বাজারে গেলাম, বাজারের থেকে এসে জামা কাপড় কাচলাম। মানে জামা কাপড় কিছু কেচে গিয়েছিলাম, আবার এসে কিছু কাচলাম। আর আকাশটা তো মেঘ, একবার রোদ ওঠে একবার বৃষ্টি নামে, বারবার আনা নেওয়া এই করছি। আর দেখো বন্ধুরা, বাজার থেকে একটু চিকেন নিয়ে এসেছিলাম। আর দুদিন তো সেরকম মাছ টাছ আনা হয়নি, আর মাছ ছেলে খুব একটা খেতেও চায় না, এর জন্য দুদিন ডিম করলাম। আর ভাবলাম কি তাহলে আজকে একটু চিকেন নিয়ে যাই। আর যখন দিতে গেছি তখনই দেখলাম দোকান খুলে গেছে, তা ভাবলাম তাহলে একটু চিকেন নিয়েই চলে যাই। তারপরে বাড়িতে এসে আবার গেলাম চিকেন আনতে। আর আমি মশলা টশলাগুলো সব করেই নিয়েছিলাম সকালবেলায়, এটা তাড়াহুড়া থাকে নালে, আর করা থাকলে না তাড়াতাড়ি সুবিধা হয় করতে। আর দেখো আমি এবার চিকেনটা করব। আর এদিকে দেখো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আর এটা একটু অন্যভাবেই করবো, একটু দই দেবো, তারপরে ক্যাপসিকাম দেবো, আর তোমার একটু সসও দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, সব কিছু দিয়েই করবো। আজকে ভাবছি একটু অন্যভাবেই করবো, কেন রাতে রুটি দিয়ে খাবে। আর আজকে আমার বড় আবার আসবে, ওরা তো রুটি খায় রাতে, আর আমি একটু ভাত খাই শুধু। তাই ভাবলাম একটুখানি সস টস দিয়েই করি আজকে, আজকে একটু অন্যভাবেই করি। আর একটা টমেটো ছিল, ওটাও দিয়ে দিয়েছি। আর আলুগুলো আমি কেটে রেখেছি, আলুটা পরে আমি দেব।
আর একটু নাড়াচাড়া করে দিলাম, অনেকক্ষণই নাড়াচাড়া করলাম। এবার একটু কষানো হবে এটাকে। আর দেখো বন্ধুরা, এটা অনেকটাই কষানো হয়ে গেছে, আরও কিছুক্ষণ কষাবো আমি। আর একটু টক দইও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো পটলের খোসাগুলো তো তোমাদের আগের দিন দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আর ভাবছি এটা আজকে একটু বাটা করব, মানে ভর্তা আর কি। অনেকেই বলছে, শুনছি, আমি শুধু দেখছি, কিন্তু আমি কোনোদিন খাইনি। এই ফার্স্ট আমি করে খাবো, জানি না কেমন লাগবে, কিন্তু আমি শুনেছি খুব খেতে ভালো লাগে। কিন্তু বন্ধুরা আমি সত্যি সত্যি মানে এটা করে খাওয়ার পর সত্যি খুব ভালো লেগেছে। আর এটা দিয়েই সব ভাত খেয়ে নিয়েছি। আর বলো যে কোনো ভর্তা তো খুবই টেস্ট লাগে, কিন্তু পটলের ভর্তা যে এত টেস্ট আমি জানতাম না। তা ভাবছি এবার থেকে পটল আনলে কেটে খোসা মানে খোসাগুলো রেখেই দেবো, সবসময় ভর্তা করবো। একটু বাটতে টাইম লেগেছে, আর কি বলো তো মানে আমি তো শিলনোড়ায় বেটেছি, একটু টাইম লেগেছে আর কি। আর যারা তোমার মিক্সিতে করে ওটা তাড়াতাড়ি হয়, আর এটা আমারটা অনেকবার বাটা দিতে হয়েছে। যাই হোক, কষ্ট হলো, টেস্ট লেগেছে, আমি অত লেগেছে, আমি ভাবছি আর একদিনও করবো। আর আমি শুনি সবার মুখে, কিন্তু আমি না কোনো দিন খাইনি, এই ফার্স্ট খেলাম এবার, কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। আর আবার পারলে আবার করবো, আসলে টাইমের জন্য করা হয় না। আর দেখো বন্ধুরা, চিকেনটা না আমার হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে দেবো। আর দেখো এটা আমি নাড়াচাড়া করছি, কিছুক্ষণ বাদে নামিয়ে দেবো।
আর দেখো বন্ধুরা, আমার তো চিকেনটা হয়ে গেছে। আর পটলের খোসাটা না আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে একটু বাটতে সুবিধা হবে। আর একটু সরষের তেল দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। আর সাথে আমি রসুন দেবো, আর একটু পেঁয়াজও দেবো, আর কয়েকটা কালো জিরে, মানে গোটা কালো জিরে যখন আমি মানে বাটা হয়ে যাবে তখন কড়াইতে আবার নাড়াচাড়া করব, তখন কয়েকটা কালো জিরেও দেবো। আর এখানে দেখো পেঁয়াজটা কেটে রেখেছি। আর দেখো বন্ধুরা, আমার এটা তো বাটা হয়ে গেছে, আর আমি তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কয়েকটা কালো জিরেও কিন্তু আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। কিছুই না, একদম সিম্পল, কিন্তু মানে একটু বাটতে একটুখানি মানে কষ্ট হয় বা একটু দেরি হয় আর কি। আর যারা মিক্সিতে করবে তাদের তাড়াতাড়ি হবে, আমি তো শিলনোড়ায় করেছি, একটু লেট হয়েছে আর কি, অনেক কটা বাটা দিতে হয়েছে। আর দেখো এটা আমি নাড়াচাড়া করেই যাচ্ছি, আর লেগে যাচ্ছে তলা দিয়ে।
আর দেখো বন্ধুরা, আমার তো এটা প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখো চিকেনটা তো নামিয়ে দিয়েছি, তোমাদের সাথে আর একটু শেয়ার করে নিচ্ছি। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আর বেশি কিছু রান্না করিনি, চিকেনটা করেছি আর পটলের ভর্তা করেছি, আর কিছু রান্না মতো ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো লেবু কেটে রেখেছি আর একটু আম কেটে রেখেছি। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর রাতে রুটি হবে, আর কিচ্ছু না, যা আছে তাই দিয়ে খাওয়া হবে। আর আমার জন্য একটু ভাত রাখবো, আর আমার ছেলে আর আমার বর আসবে, ওদের জন্য রুটি করা হবে। আর দেখো ভর্তাটা হয়ে গেছে এখানে। আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করো। আর তোমরাও এরকম করে খেয়ে দেখতে পারো, আসলে সত্যিই ভালো লাগে খেতে। আর কি বলতো, বাটা টাটা দিয়ে না বেশ ভালোই লাগে ভাত খেতে। আর এটার মধ্যে কিন্তু আমি কালো জিরেও দিয়েছি, অনেকে দেয় না কিন্তু আমি দিয়েছি। আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তা রান্নাবান্না হয়ে যাওয়ার পর আবার বাসন টাসনগুলো ধুলাম। আজকে তো খুব চাপ আছে, যেহেতু আজকে ছেলে পড়া আছে, ও স্কুলে গেছে, স্কুল থেকে আসলে ওকে তাড়াতাড়ি খাইয়ে দেবো। একাই খায়, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হলে তারপর যাবে পড়তে, পড়া আছে। আর দেখো এটা আমাদের কুয়ো, আর কুয়োর ওপরে না একটা কল দিয়েছি, আর কলটা দেখো জল পড়ছে, টাইম কলের জল এসছে। আর পাশে আর একটা কল আছে। আর আমি এখন আমার ছেলেকে আনতে যাচ্ছি। আর দেখো আমার ছেলে চলে এসছে। আর এদিকে দেখো আমার ছেলে তো চলে এসেছে, আর ওকে দোকানে পাঠিয়েছি একটা জোয়ানের প্যাকেট নিয়ে আসতে। আর আমি নেওয়ার জন্যই দাঁড়িয়েছিলাম ওখানটায়, তারপর ভুলে গেলাম, তা ছেলেকে পাঠালাম, বললাম কি তুই নিয়ে আয়। আর ও আনছে, নিয়ে আসছে এখানে। আর দেখো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এবার পড়তে যাবে। আর এত মেঘ করেছে দেখো, ওর পড়া আছে এখন, ভিজতে ভিজতে তারপরে মানে ছেলেকে নিয়ে গেছি আমি। আর দেখো এত মেঘ করেছে, আর কিছু করার নেই, মেঘ করলেও যেতে হবে। আর এখন তো বর্ষাকাল তো, আর একটু বাদে বাদে রোদ বৃষ্টি এরকমই হয়ে যাচ্ছে। আর বর্ষাকালে তো এটা হবেই হলো।
আর দেখো ও হালকা হালকা বৃষ্টিও পড়ছে, সেটাও শেয়ার করলাম বন্ধুরা। আর তারপর তো পড়াটরা মানে করে চলে এসেছে, প্রাইভেট পড়ে চলে এসেছে। তা বলছে মা খিদে পেয়েছে কী খাবো? তা আমি বললাম তাহলে বিস্কুট দিচ্ছি, বিস্কুট আর একটু কমপ্লান খা, খেয়ে পরে একটু পড়তে বস। আর সারাদিনে তো রেস্ট পাইনি, স্কুল থেকে এসে খেয়েই পড়তে চলে গেছে। আর ও রাতে 10টা নাগাদই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, কেন আর পারছে না আর রাত মানে দুপুরে একটু রেস্ট না নিলে ভালো লাগে, টাইমই পাওয়া যায় না। আর এদের এত লেট করে স্কুল ছুটি হয় না, কি বলবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমি এখানেই রাখছি ভিডিওটা। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর আমিও দুটো বিস্কুট খেয়ে নিচ্ছি, কেন খিদে পেয়ে গেছে, অনেক আগেই তো ভাত খেয়েছি। আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।